পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া জানাবাড়ে 16 নম্বর জাতীয় সড়ক মুম্বাই রোড বাইপাসে কাঁসাই নদীর ওপরের ব্রিজে হঠাৎ একটি বড় গর্ত দেখা গিয়েছে, যা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। যাতে বড় সড় দুর্ঘটনা না ঘটে তাই বিষয়টি গুরুত্ব সহকারে দেখে দ্রুত ভগ্ন ব্রিজটি সংস্কারের দাবি জানায় পথ চলতি মানুষ থেকে স্থানীয়রা। প্রশাসন দ্রুত ব্যবস্থা গ্রহণ না করলে বড় সড় দুর্ঘটনা ঘটতে পারে বলে মনে করছেন স্থানীয়রা। গতকাল রাতেই প্রথম নজরে আসে স্থানীয়দের। তবে সকালে এই ঘটনায় পুলিশের উদ্যোগে ওই ভাঙা জায়গায় পুলিশের গাইড ওয়াল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে।
আপনারা খবর নিউজের পক্ষ থেকে এসছেন, কিন্তু জায়গাটার যে পজিশন হয়ে আছে, তো কিছু সীমিত টাইমের মধ্যে মানে বহু গাড়ি যাতায়াত, যে কোনো মুহূর্তে বিপজ্জনক অবস্থায় আছে ব্রিজটা। রড বেরিয়ে গেছে, ভেতরটা একবার ভেতর পর্যন্ত দেখা যাচ্ছে। তো এটা মানে খুব কম টাইমের মধ্যে যদি এটা পুনরায় মানে সংস্কার করা যায় তাহলে ভালো হয়, নাহলে যে কোনো মানুষের যে কোনো সময় বিপদ হতে পারে, যে কোনো গাড়ির যে কোনো এতে টাইমে। অনেকটা জোড়া জায়গা জুড়ে ফাটলটা নিয়েছে। আর মানে কোনো সমস্যা রক্ষণাবেক্ষণের অভাব হোক, নিম্নমানের জিনিস হোক, কোনো হোক কিছু তো একটা সমস্যা রয়েছে এরকম। ঠিক আছে, অবশ্যই অবশ্যই মানে গুরুত্ব দেওয়া মানে এটা ইমিডিয়েট করা উচিত, এটাই আমার মনে হয়। আমার নাম বিজয় কুমার হাইত, বাড়ি মানুর বেচাগ্রামে থেকে ডিভাইন নার্সিংহোম মার্কেটিং কাজ করি। এটা হচ্ছে আপনাদের এখানে মানে এটা জানাবাড় বাইপাসের সংলগ্ন ন্যাশনাল হাইওয়ে। আমি এটা কালকে লক্ষ্য পড়লো এখান দিয়ে পাস হওয়ার সময়, কিন্তু আমি অন্য সাইড দিয়ে যখন যাই তখন তো লক্ষ্য পড়েনি, এখানে দেখলাম এরকম ব্যবস্থা হয়ে আছে আর কি। ঠিক আছে।